Welcome everyone. আজকের ক্লাসে আমরা ইংরেজির সমস্ত রুলস নিয়ে আলোচনা করব। যেমন দেখো, এগুলো কোনো রুলসই না। কেন রুলস না ভিডিওতে বুঝতে পারবা। তাহলে আমাদের অরিজিনাল রুলস কোনটি? এগুলো হচ্ছে আমাদের রুলস। এই পাঁচটি রুলস আমরা যদি শিখে যাই তাহলে যে কোনো শব্দের ইংরেজি উচ্চারণ এবং রিডিং 100% গ্যারান্টির সহকারে সঠিকভাবে করতে পারবো। অনেকে এই রুলসগুলোকে ইউজ করতে জানছো না। যেমন দেখো, হান্টার, এই শব্দের উচ্চারণ হান্টার কেন হলো? এর জন্য আমাদের দুটো টিপস মনে রাখতে হবে। যেমন এখানে দেখো ভাওয়েল আছে, ভাওয়েলের long sound এবং short sound, এই জিনিসটা জানতে হবে। এই long sound short sound আমরা জানতে পারবো রুলসের মাধ্যমে। শুধু long sound short sound জানলে হবে না, এর জন্য আমাদের এখানে দুটো সিক্রেট টিপস জানতে হবে। এই চারটি জিনিস যদি আমরা শিখে যাই তাহলে যে কোনো ইংরেজি ওয়ার্ডের উচ্চারণ এক নিমিষে করতে পারবো। প্রথমে long sound জানতে হবে যে long sound কি। যেমন দেখো এ এর long sound এ, ই এর long sound E, I এর long sound I, ও এর long sound ও এবং ইউ এর long sound you. এগুলো হচ্ছে long sound. ভাওয়েলের long sound হয়, তাই প্রত্যেকটা ভাওয়েলের long sound দেওয়া আছে। এবার আমরা দেখে নেব short sound. যেমন দেখো এ এর short sound এ, ই এর short sound A, I এর short sound হস্যই, ও এর short sound ও এবং ইউ এর short sound আ। সো এই long sound এবং short sound, এই দুটো সাউন্ডকে আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে যে কোনো ইংরেজি উচ্চারণ এবং রিডিং করার জন্য। নেক্সট সেকেন্ডে মনে রাখতে হবে রুলস। রুলস মানে কি? আমরা যদি রুলসে ভি দেখতে পাই, ভি এর জন্য ভাওয়েল উচ্চারণ করব, এবং যদি সি দেখতে পাই, সি মানে হচ্ছে কনসোনেন্ট। তাহলে V for vowel, C for consonant. এই ভি এবং সি দিয়ে আমাদের রুলস তৈরি হবে। যেমন দেখো CVC, CCV, CV, next CC এবং CCC, এগুলো হচ্ছে আমাদের রুলস। অনেকেই জানছো যে এগুলো হচ্ছে রুলস, বাট বলে রাখি যেই রুলস একদম কনসোনেন্ট দিয়ে শুরু হবে ওগুলো কোনো রুলসই না। এই রুলসগুলো আমাদের কোনো রুলস না। অনেকের ভুল ধারণা আছে যে এগুলো রুলস, বাট এগুলো রুলস না। আমরা এই ভুল রুলস জানি, তাই ইংরেজি উচ্চারণ এবং রিডিং করতে পারছি না। চলো এবার দেখো CVC, CCV, CC, CCV, CCC, এগুলো কোনো রুলসই না। কেন এগুলো রুলস না এটা আমাদের বুঝতে হবে যে এগুলো কেন রুলস না। আমরা এগুলো ভুল জানি, তাই আমাদের ইংরেজি উচ্চারণ এবং রিডিং একটাও ঠিকঠাক হয় না। সো এগুলো কেন রুলস না দেখো, যেমন এই এক্সাম্পল থেকে বুঝো, আমরা যে কোনো ইংরেজি ওয়ার্ড যদি দেখতে পাই আমাদের রুলস চেক করতে হবে। রুলস চেক করতে না পারলে উচ্চারণ কিন্তু করতে পারবা না। যেমন এখানে দেখো এইচ, এইচ হচ্ছে কি কনসোনেন্ট, তাই এর নিচে আমরা লিখব সি।
নেক্সট you vowel, তাই এর নিচে লিখবো ভি, তাহলে ইউ এর নিচে ভি বসিয়ে দাও। নেক্সট এন কনসোনেন্ট, তাই এর নিচে সি, তাহলে কি হলো? CVC। এবার CVC কোনো রুলসই না। কেন রুলস না? খুব ভালো করে বুঝবা। আমরা সবাই জানি যে যেখান থেকে রুলস শুরু করি তার long sound বা short sound করতে হয়। এখানে দেখো এইচ, আমরা সবাই জানি এইচের জন্য উচ্চারণ হয় হো, মানে এইচের জন্য আমরা একটাই সাউন্ড পাই, ওহো। এর কোনো লং সাউন্ডও হয় না, শর্ট সাউন্ডও হয় না। তাই যদি কনসোনেন্ট থেকে রুলস শুরু করা হয় তাহলে সেটা কোনো রুলসই না, কারণ কনসোনেন্টের একটাই সাউন্ড হয়। বোঝা গেল? তাহলে কোনগুলো রুলস? আমরা জানি ভাওয়েলের দুটো সাউন্ড হয়, long sound এবং short sound. এটা একদম শুরুতেই শিখে এসেছো। তাই আমরা শব্দে ভাওয়েল থেকে রুলস শুরু করব। যেমন you vowel, তাই এর জন্য ভি, এন কনসোনেন্ট, তাই এর জন্য সি, নেক্সট টি কনসোনেন্ট, তাই এর জন্য আবার সি। তাহলে কি হলো? VCC। এবার উপরে দেখো VCC, এটা রুলস, কারণ ভি দিয়ে শুরু হয়েছে এবং এই রুলসে short sound হয়। কার short sound? যেখান থেকে স্টার্ট করেছো সেই ভাওয়েলের short sound. আমরা এখানে ইউ থেকে শুরু করেছি, তার মানে ইউ এর শর্ট সাউন্ডটা কি? আকার। তাহলে ইউ এর মাথার উপরে আকার বসিয়ে দাও, ব্যাস। সো বুঝতে পেরে গেছো? নেক্সট এখানে দেখো আরেকটি ভাওয়েল আছে ই, তাহলে এখানে আমরা ভি সি এরকম করে রুলস চেক করব? একদমই না। এবং এখানেই করছো সেকেন্ড ভুল, এই ভুলটা করা চলবে না, তাহলে কিন্তু ইংরেজি উচ্চারণ বা রিডিং একটাও করতে পারবা না। মনে রাখবা ই আর এটাকে যদি আমরা শব্দের যে কোনো জায়গায় দেখতে পাই রুলস চেক করব না, কারণ এর জন্য হয় আর। এটা হচ্ছে আমাদের ফার্স্ট টিপস। আমি একদম শুরুতেই যে বললাম যে দুটো সিক্রেট টিপস জানতে হবে, প্রথম সিক্রেট টিপস যে ই আর থাকলে রুলস চেক করা লাগবে না, তার জন্য আমরা আর বসিয়ে দেব। বোঝা গেল? এখানে কিন্তু সবাই ভুল করে, এই জায়গায় যেন আর ভুল না হয়। চলো এবার তাহলে উচ্চারণ করা যাক। এইচ, এইচের জন্য হো, ইউ, ইউ এর জন্য আকার, তাহলে কি হলো? হয়ে আকার। নেক্সট এন, এন এর জন্য দন্তন, তারপরে চলে আসো টি, টি এর জন্য টো, এই টিটা যুক্তক্ষর হয়ে যাবে। নেক্সট তারপরে ই আর এর জন্য আর, তাহলে হান্ট প্লাস আর কি হয়ে যাবে? হান্টার, যোগ করে দাও। দেখলা কত সহজে আমাদের উচ্চারণ হয়ে গেল। কিন্তু কি করে হলো? এখানে আমরা রুলস অ্যাপ্লাই করলাম, নেক্সট সিক্রেট টিপস অ্যাপ্লাই করলাম। এই দুটো জিনিস যদি অ্যাপ্লাই করতে শিখে যাও, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে কোনো ইংরেজি ওয়ার্ডের উচ্চারণ এক নিমিষে করতে পারবা। যেমন আরেকটি ওয়ার্ড দেখো, লেকচার। এবার এই ওয়ার্ডে ভাওয়েল ই, তাহলে সবাই বুঝতে পারছো, এখান থেকে রুলস শুরু করো। ই ভাওয়েল তাই ভি, সি কনসোনেন্ট তাই সি, নেক্সট টি কনসোনেন্ট তাই আবার সি, তাহলে কি হলো? VCC। VCC রুলে কোন সাউন্ড হয়? Short sound. কার short sound? ই এর short sound. এবার ই এর short sound দেখে নেওয়া যাক, একার, তাহলে ই এর মাথার উপরে বসিয়ে দাও, ব্যাস।
চলে আসো নেক্সট ভাওয়েল you. এখানে কি আমরা রুলস চেক করব? না, এখানে আমরা করি সেকেন্ড ভুল। এই সেকেন্ড সিক্রেট টিপসটা মনে রাখতে হবে যে TURE এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় 4, এবং এটা যদি দেখতে পাও তাহলে কোনো রুলস চেক করার দরকার নেই। আর এখানেই সবাই ভুল করছো, এই ভুলটা আমাদের ঠিক করতে হবে, এখানে যেন আর নেক্সট টাইম ভুল না হয়। তাহলে এখানে রুলস চেক করব না, এর জন্য ডাইরেক্টলি বসিয়ে দেবো 4, কারণ এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। এবার তাহলে উচ্চারণ করা যাক। এল এর জন্য লো, ই, ই এর জন্য একার, তাহলে কি হলো লোয়ে একার। নেক্সট সি, সি এর জন্য কো, তাহলে LEC lake. এবার একসঙ্গে বসিয়ে দাও TURE চার, তাহলে একসঙ্গে উচ্চারণ করো লেকচার। দেখলা কত সহজে আমাদের এই শব্দের উচ্চারণ হয়ে গেল। এরকম করে যে কোনো ওয়ার্ডের উচ্চারণ করতে পারবা। তবে চলো প্রত্যেকটার জন্য এক এক করে দেখে নেওয়া যাক। তাহলে আমাদের রুলস কোনগুলো? যে রুলসের একদম শুরুতে ভি থাকবে সেগুলো হচ্ছে রুলস, মানে সি দিয়ে রুলস তৈরি হতে পারে না। যেমন দেখো VCV, V for vowel, C for consonant, V for vowel, এই রুলসটা ভি দিয়ে গঠিত হয়েছে, তার মানে এটা হচ্ছে rules. Next VCC, next VC, তারপরে চলে আসো ভি, ভিটাও কিন্তু রুলস। তারপরে সর্বশেষ VV, এই পাঁচটি হচ্ছে আমাদের রুলস। এই পাঁচটি রুলসের আমরা যদি ব্যবহার সঠিকভাবে জেনে যাই তাহলে যতই বড় আমাদের ইংরেজি শব্দ হোক আমরা এক নিমেষে উচ্চারণ এবং রিডিং দুটোই করতে পারবো। তাই প্রত্যেকটা রুলস নিয়ে কি করে ইউজ করতে হয় খুব ভালো করে বলে দেওয়া আছে। সবাইকে রিকোয়েস্ট করব কেউ একটুও ভিডিও স্কিপ করবা না, তাহলে কিন্তু বুঝতে পারবা না। এবার চলে আসো এখানে, যেমন ভি, হ্যাঁ ভি দিয়ে রুলস হয়, ভি ভি এটাও রুলস হয়, বাট এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং, এটাও কিন্তু রুলস হয়, বাট এই রুলসে কোনো ভাওয়েলের long sound বা short sound কিচ্ছুই হয় না। সো আমাদের এই পাঁচটা রুলস জানতে হবে। তাই এই পাঁচটা রুলস আমি এক এক করে প্রত্যেকটাকে খুব ভালো করে ইউজ করতে শিখিয়ে দিয়েছি। যদি ভালো করে পুরো ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো তাহলে আজকের পর থেকে এই রুলস নিয়ে আর কোনোদিনও এবং কখনো সমস্যাই থাকবে না। চলো তাহলে আমরা এক এক করে প্রত্যেকটা রুলস দেখে নিই। যেমন প্রথম রুলস VCV, আমরা যদি VCV দেখতে পাই এই রুলসের long sound করব। যেমন এক্সাম্পল দেখো ফিউচার। এবার এখানে আমরা কোথায় থেকে রুলস শুরু করব, এখানেই অনেকের কোশ্চিন থাকে। যেমন এফ, এফ হলো কনসোনেন্ট তাই এর জন্য সি, you vowel তাই এর জন্য ভি, টি কনসোনেন্ট তাই এর জন্য সি, তার মানে CVC। আমরা এরকমই করি, তাই আমাদের উচ্চারণ ভুল হয়। আমরা একদম শুরু থেকে রুলস চেক করি না, শুরু থেকে রুলস চেক করা চলবে না। তাই প্রথমে আমাদের বুঝতে হবে যে আমরা রুলস কোথায় থেকে শুরু করব, কোথায় থেকে রুলস শুরু করতে হয় এটা অনেকেই জানছো না। তাই ইংরেজি উচ্চারণ করতে গিয়ে বা রিডিং করতে গিয়ে ভুল হয়ে যাচ্ছে। তাহলে আমরা কোথায় থেকে রুলস শুরু করব? মনে রাখবা ভাওয়েল, ওয়ার্ডে আমার যেখানে ভাওয়েল থাকবে আমি সেই ভাওয়েল থেকে রুলস শুরু করব। কখনো শব্দের প্রথম থেকে রুলস শুরু করব না, কারণ কনসোনেন্ট থেকে কোনো রুলস শুরু করতে হয় না। বোঝা গেল? তাহলে আমরা কী করব? ভাওয়েল থেকে রুলস শুরু করব। প্রথমে এই জিনিসটা ক্লিয়ার করো, এটাই অনেকে জানে না।
আমরা যে কোনো ওয়ার্ড যতই বড় শব্দ আসুক, আমি প্রথমে খুঁজব ভাওয়েল। আমাদের ফার্স্ট কাজ ভাওয়েল খোঁজা এবং ভাওয়েল থেকেই রুলস শুরু করব। যেমন এই শব্দে ইউ, ইউ হচ্ছে ভাওয়েল, তাহলে ইউ এর নিচে লিখে দেবো ভি, কারণ আমরা জানি V for vowel. Next T, T হচ্ছে কনসোনেন্ট, তাই এর নিচে লেখো সি। You vowel, তাই এর নিচে আবার ভি, তার মানে কি হলো VCV। তারপরে আর না, মনে রাখবা যেই ভাওয়েল থেকে রুল শুরু করবা সেখান থেকে ম্যাক্সিমাম তিনটা পর্যন্ত যেতে হয়, আমরা কখনো তিনটার বেশি যাব না। যেমন ইউ থেকে শুরু করলাম, তাই ইউ এর নিচে ভি লিখলাম একটা, টি এর নিচে সি দুটো, ইউ এর নিচে ভি তিনটা, তিনের বেশি যেতে হয় না। অনেকে এটাও বুঝতে পারছো না যে কত দূর পর্যন্ত যেতে হয়, আমরা ম্যাক্সিমাম তিনটা পর্যন্ত যাব। তাহলে কি হলো VCV। VCV রুলে কোন সাউন্ড হয়? উপরে দেখো long sound. কার long sound? এটা হচ্ছে আমাদের 3 নাম্বার কোশ্চেন। কার long sound এটাই অনেকে বুঝতে পারছো না। যেই ভাওয়েলটা থেকে শুরু করবা সেই ভাওয়েলের long sound খুব ভালো করে বুঝো। আমরা যেই ভাওয়েলটার জন্য রুলস চেক করলাম, যেমন এখানে ইউ এর জন্য করলাম VCV রুল, তাহলে VCV রুলে long sound হয়ে বুঝতে পারলাম, but car long sound? You এর long sound. আমরা যেখান থেকে রুল শুরু করব সেই ভাওয়েলটার long sound. এই কথাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তাহলে আমরা যেহেতু ইউ থেকে শুরু করলাম, ইউ এর লং সাউন্ডটা কি? ইউ। তাহলে ইউ এর long sound বসিয়ে দাও। কি করে বুঝতে পারলাম? রুলস চেক করে, যেমন VCV রুল চেক করে। চলো এবার তাহলে উচ্চারণ করো। যেমন এফ, এফ এর জন্য ফো, ইউ, ইউ এর জন্য ইউ, মাথার উপরে লেখা আছে, তাহলে কি হলো? ফো প্লাস you, few. Next এখানে ইউ, ইউ এর জন্য আবার রুলস চেক করবো? একদমই না, কারণ এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। আমরা জানি ওয়ার্ড প্যাটার্নে রুলস চেক করতে হয় না, এর জন্য উচ্চারণ হয় চার। তাহলে কি হলো? ফিউচার। এরকম করে আমরা যে কোনো শব্দের উচ্চারণ এক নিমিষে করতে পারবো, তার জন্য আমাদের রুলস জানতে হবে। যেমন এই ওয়ার্ডটি VCV রুলে আছে, এরকম করে চলো আমরা আরও একটা ওয়ার্ড দেখে নিই, তাহলে ভালো করে বুঝতে পারবো। যেমন নেক্সট ওয়ার্ড মেড। এবার এখানে আমরা কি করব? এম থেকে রুল শুরু করব? একদমই না, কারণ আমরা জানি যে ভাওয়েল থেকে রুল শুরু করতে হয়। এখানে ভাওয়েল কোথায় আছে? এ। এই যে এখান থেকে রুল শুরু করো। এ ভাওয়েল, তাই এর নিচে ভি, ডি কনসোনেন্ট, তাই এর নিচে সি, ই ভাওয়েল, তাই এর নিচে ভি। তার মানে কি রুল হলো? VCV। উপরে দেখো VCV রুলে কি সাউন্ড হয়? Long sound. তাহলে কার long sound? যেই ভাওয়েলটা থেকে শুরু করলাম তার long sound, তার মানে এ এর long sound. এবার এ এর লং সাউন্ডটা কি? একদম শুরুতেই দেওয়া ছিল এ এর long sound এ। ব্যাস, এরকম করে আমাদের রুলস চেক করে জানতে হবে যে কোন ভাওয়েলটা কী সাউন্ড দিচ্ছে। এখানে দেখো শেষে আর একটি ভাওয়েল আছে ই। আমরা সবাই জানি শব্দের শেষে ই থাকলে সেই ইটা সাইলেন্ট থাকে। চলো এবার তাহলে উচ্চারণ করো। এম এর জন্য মো, এ, এ এর জন্য একার, তাহলে কি হলো? মোয়ে একার। নেক্সট ডি, ডি এর জন্য ডো, এবার শেষে ই আছে, সেই ইটা সাইলেন্ট। তাহলে এই শব্দের উচ্চারণটা কি হলো? মেড। সো আমরা যদি রুলস ইউজ করতে জানি তাহলে ছোট বড় যে কোনো শব্দ হোক আমরা এক নিমিষে উচ্চারণ এবং রিডিং দুটোই করতে পারবো। তাহলে VCV রুল কী করে ইউজ করতে হয় সবাই শিখে নিয়েছো। আরও কয়েকটি এক্সাম্পল দেখো, যেমন CAKE cake, এখানে এ VCV রুলে আছে তাই এর long sound হয়েছে। একই রকমভাবে NOTE not, এখানে ও এর long sound ওকার। VOTE vote, এখানেও ও এর long sound ওকার হয়েছে। কেন হয়েছে সবাই বুঝতে পেরে গেছো। তাহলে এবার আমরা দেখে নেব সেকেন্ড টিপস বা সেকেন্ড রুলস VCC। VCC রুলে short sound হয়। কি সাউন্ড হয়? Short sound. যেমন এক্সাম্পল দেখো ম্যাচ, এই ওয়ার্ডে ভাওয়েল কোথায় আছে? এ, তার মানে আমরা এ থেকে রুলস শুরু করব। চলো তাহলে এ থেকে রুলস শুরু করা যাক। এ ভাওয়েল, তাই এর নিচে ভি, টি কনসোনেন্ট, তাই এর নিচে সি, নেক্সট সি কনসোনেন্ট, তাই এর নিচে আবার সি। তাহলে এখানে আমরা কি রুল পেলাম? VCC। এখন আমরা কি রুল শিখছি? VCC। VCC রুলে short sound হয়। কার short sound? ভাওয়েলের short sound. আমরা যে ভাওয়েলটা থেকে শুরু করলাম সেই ভাওয়েলটার short sound. যেমন এ থেকে শুরু করলাম, এ এর short sound এ, তাই এ এর মাথায় এ লিখে রাখো, ব্যাস। এরকম করে আমাদের রুলস ইউজ করে সাউন্ড করতে শিখতে হবে। এটা একবার শিখে নিলে যে কোনো শব্দের উচ্চারণ করতে পারবাই। যেমন এম, এম এর জন্য ম, এ এর জন্য এ, এক্ষুনি সাউন্ড চেক করে পেলাম। নেক্সট এবার চলে আসো এখানে TCH, এখানে টি সাইলেন্ট থাকবে, কারণ আমরা জানি শব্দের শেষে যদি TCH থাকে তার জন্য শুধুমাত্র চো ইউজ করতে হয়। এখানে টিটা সাইলেন্ট অটোমেটিক হয়ে যাবে, তাহলে TCH এর জন্য চো। তাহলে এর উচ্চারণ কী হলো? MATCH, match. তাহলে আমরা ছোট শব্দের উচ্চারণ তো করতে পারছি, বাট বড় শব্দের কি পারবো? চলো তাহলে একটা বড় এক্সাম্পল দেখো, যেমন রেসপেক্ট, এখানে ভাওয়েল ই, তাহলে ই এর জন্য রুল চেক করো, ই ভাওয়েল তাই এর জন্য ভি, এস কনসোনেন্ট তাই এর জন্য সি, পি কনসোনেন্ট তাই এর জন্য সি, তার মানে VCC। VCC রুলে কি সাউন্ড হয়? উপরে দেওয়া আছে short sound, কাট short sound. ই, ই এর শর্ট সাউন্ডটা কি হয়? একার, তাহলে ই এর মাথায় একার লিখে দাও। নেক্সট এখানে আর একটি ভাওয়েল ই আছে, তার মানে আবার রুলস চেক করো, E vowel, C consonant, T consonant, তাই এর নিচে সি, তাহলে VCC। VCC রুলে ই এর কোন সাউন্ড হয়? আবার short sound. ই এর শর্ট সাউন্ডটা কি? একার, তাহলে ই এর মাথায় একার লিখে দাও, ব্যাস। এরকম করে আমরা ওয়ার্ডে যতগুলো ভাওয়েল দেখতে পাবো ততবার রুলস চেক করে নেব। আশা করি বুঝতে পেরে গেছো। তাহলে উচ্চারণ করো, আর এর জন্য রো, ই এর জন্য একার, নেক্সট এস এর জন্য দন্তস, তাহলে কি হলো? RES, race. P, P এর জন্য পো, ই, ই এর জন্য একার, তাহলে পোয়ে একার। নেক্সট সিটি, মনে রাখবা সিটি যদি থাকে তার জন্য যুক্তক্ষর করতে হয় কোয়ে টো, তাহলে কি হলো? Respect, RES race, PECT pact, respect. এই ওয়ার্ডের উচ্চারণ আমরা কি করে করলাম? রুলস জানি তাই। সো রুলসগুলোকে ইউজ করতে শিখো। যেমন আরও কয়েকটি এক্সাম্পল দেখো, GRAMMAR grammar, এখানে এ VCC রুলে আছে তাই short sound হচ্ছে। নেক্সট DISH dish, এখানে আই এর short sound পাচ্ছি কারণ I VCC রুলে আছে। একই রকমভাবে FISH fish. So VCC রুলে আমরা ভাওয়েলের short sound করে দেব। নেক্সট এবার আমরা দেখে নেব 3 নম্বর rules, VC rule. VC রুলে হয় short sound, যেমন এক্সাম্পল দেখো রেড। এবার এখানে দেখো ভাওয়েল ই আছে, তার মানে এখান থেকে রুল শুরু করতে হবে, সবাই বুঝতে পেরে গেছো। তাহলে ই এর নিচে ভি, ডি, ডি কনসোনেন্ট, তাই এর নিচে সি, তাহলে কি রুল দাঁড়ালো? ভিসি। ভিসি রুলে কি হয়? Short sound. কার short sound? যেই ভাওয়েলটা থেকে শুরু করলাম তার short sound, মানে ই এর short sound কি হয়? একার। তাহলে এর মাথার উপরে লিখে দাও, ব্যাস। এবার চলো উচ্চারণ করো। আর, আর এর জন্য রো, ই, ই এর জন্য একার, নেক্সট ডি, ডি এর জন্য ডো, তাহলে এর উচ্চারণটা কি দাঁড়ালো? RED, red. এরকম করে আমরা যে কোনো শব্দের, জাস্ট যে কোনো শব্দের উচ্চারণ এবং রিডিং 100% সঠিকভাবে করতে পারবো। চলো আরও কয়েকটি এক্সাম্পল দেখো, যেমন PEN pen, এখানে ই এর short sound হচ্ছে কারণ ই ভিসি রুলে আছে। একই রকমভাবে HEN hen, PIN pin, এখানে দেখো I, I VC রুলে আছে, চেক করে নাও, তাই আই এর short sound হচ্ছে, তাহলে ভিসি রুল ইউজ করা কমপ্লিট। নেক্সট 4 নাম্বার রুলস ভি। আমরা যদি কোনো শব্দে ভি রুলস পাই তার জন্য long sound করতে হয়। যেমন দেখো হিরো, এই ওয়ার্ডে ভাওয়েল ই, তাহলে প্রথমে আমরা ই এর জন্য রুলস চেক করে নেব। চেক করে নাও, VCV রুলে আছে, তার মানে ই এর long sound হবে ই। আমি এখানে চেক করে নিই কেন? কারণ এই রুলস ইউজ করতে শিখিয়ে দিয়েছি, নিজে নিজে ট্রাই করো। এবার চলে আসো একদম শেষে। একদম শেষে কি আছে? ও, ও ভাওয়েল, তাই এর জন্য কি হবে? ভি, তার মানে ও হচ্ছে ভি, আর এই ভিটা হচ্ছে রুল। মনে রাখবা ভি রুল শব্দের একদম শেষে হয়। যেমন এখানে ও আছে, ও এর নিচে ভি লিখলাম, ভি রুলে কোন সাউন্ড হয়? long sound, তাহলে ও এর long sound ও, ব্যাস। তাহলে এবার আমরা উচ্চারণ করতে পারবো। যেমন এইচ এর জন্য অ, ই, ই এর জন্য হস্তিকার, তাহলে কি হলো? হি। নেক্সট আর, আর এর জন্য রো, এবং শব্দের শেষে ও আছে, ও এর হবে long sound কারণ ও ভিসি রুলে আছে, তাহলে ও এর long sound ওকার। এবার একসঙ্গে উচ্চারণ করো HERO hero. So V rule শব্দের একদম শেষে থাকবে। যেমন আরেকটি এক্সাম্পল দেখো, হি, এই শব্দের শেষেও ই আছে, ই, ই হচ্ছে ভাওয়েল, তার মানে ভি রুলে আছে। ভি রুলে থাকলে সেই ভাওয়েলটির long sound হয়, আমরা এক্ষুনি শিখলাম। তাহলে ই এর long sound ই। এবার উচ্চারণ করে নাও, এইচ, এইচ এর জন্য ও, ই, ই এর জন্য ই, তাহলে কি হলো? H E he. So শব্দের শেষে যদি কোনো ভাওয়েল থাকে সেই ভাওয়েলটা ভি রুলে থাকবে এবং তার জন্য আমরা long sound করব। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। তাহলে আরও কয়েকটি এক্সাম্পল দেখো, যেমন M E me, S H E she, Z E R O zero. নিচের প্রত্যেকটি ওয়ার্ডে একদম শেষে ভাওয়েল আছে, তাই ভাওয়েলের long sound হচ্ছে, কারণ ভি রুলে আছে তাই। নেক্সট লাস্ট এবং সর্বশেষ rule VV rule. VV rule মানে হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং। আমরা যদি একটি ভাওয়েল এর ঠিক পাশে আরেকটি ভাওয়েল দেখতে পাই তাকে আমরা বলি ভাওয়েল ব্লেন্ডিং, এবং এর জন্য long sound বা short sound কোনো সাউন্ডই হয় না, তাহলে এর জন্য আলাদা সাউন্ড হয়। যেমন আমরা যদি কয়েকটি এক্সাম্পল দেখি তাহলে ভালো করে বুঝতে পারবো যে ভিভিটা কি। ভিভি মানে হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং, এর জন্য long sound বা short sound একটাও করব না। যেমন এক্সাম্পল দেখো, যেমন SEEN কী হবে? সিন, কারণ এখানে দেখো একটা ই ভাওয়েল বাট আর একটা ই আছে, তার মানে একটা ভাওয়েল এর পাশে আর একটি ভাওয়েল বসে আছে, তাহলে এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং, এর জন্য রুলস চেক করতে হয় না। তাহলে এস এর জন্য দন্তস, double E vowel blending word, এর জন্য হয় হস্যিকার। নেক্সট এন, এন এর জন্য দন্ত ন, তাহলে এর উচ্চারণ কী দাঁড়ালো? SEEN seen. Vowel blending এর জন্য আলাদা করে সাউন্ড মনে রাখতে হবে। যেমন নিচে কয়েকটি এক্সাম্পল দেখো, BEEN bean, TEEN teen, DEAR dear. এবার এই ভাওয়েল ব্লেন্ডিং যদি মনে রাখতে চাও আমার চ্যানেলে যাও, এই ভিডিওটা খুঁজে বার করো, এই ভিডিওতে সমস্ত ভাওয়েল ব্লেন্ডিং একসঙ্গে দেওয়া আছে। এই ভিডিওটা যারা দেখোনি গিয়ে দেখে আসো, এবং এই ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশানেও দেওয়া থাকবে। তাহলে কেমন শিখেছো এর জন্য নিচে তিনটি ওয়ার্ড দিয়েছি, এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও। যেরকম করে শিখিয়েছি একই রকমভাবে প্রথমে ভাওয়েলের রুলস চেক করবা, তারপরে উচ্চারণ অটোমেটিক হয়ে যাবে, কিচ্ছু করার দরকার পড়বে না। তাহলে এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে পুরো ক্লাসটি মনোযোগ দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি কখন রুলস অ্যাপ্লাই করতে হয় এবং কোথায় করতে হয় খুব ভালো করে শিখে নিয়েছো। আর এগুলো শিখে নেওয়া মানে ইংরেজি রিডিং শিখে নেওয়া। তাহলে আজকের মতো এখানেই।